হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোর এবং সাদিয়া ক্লথ স্টোর থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো স্যামসাং কটনের মধ্যে Naira two piece.
Naira two piece.
Two piece, হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে টু পিস বলতে কি কি পাওয়া যাবে ভাইয়া?
এটাতে আপনি পাবেন নায়রা এবং সালোয়ারটা,
আচ্ছা, নায়রা কাট একটা জামা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারটা আপনারা দেখেন নিচে কিন্তু এই যে কাজ করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
সিকুয়েন্সির কাজ করা থাকবে নিচে।
ভাই, এগুলো কি যে কোনো বয়সের জন্য মানে সবার জন্যই পরতে পারবে এবং ফ্রি সাইজ কি হবে?
জি হ্যাঁ, সবার জন্য। জি, সবার জন্য। এটা ফ্রি সাইজ হবে, দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজ হবে।
আচ্ছা, ফ্রি সাইজ সবাই নিতে পারবেন, অনেক সুন্দর এবং এত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু বেশ কিছু কালার আছে, ছয়টা কালার হবে।
এই যে কালার হবে আপনার ছয়টা কালার হবে, সিকুয়েন্সি করা থাকবে, পায়ে ডিজাইন, আপনার নিচে লেজের ডিজাইন থাকবে।
দেখেন, এই যে দেখেন নিচে যেরকম ডিজাইন করা আছে জামার এবং আপনারা সালোয়ারেও কিন্তু এরকম ডিজাইন দেখতে পাচ্ছেন।
এই দেখেন সুন্দর কালার,
এই যে সাদা কালার, মানে এই ডিজাইনের কয়টা কালার হবে ভাইয়া?
ছয়টা কালার হবে,
ছয়টা কালার। এবং দামটা এটা কত করে দিবেন?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
জি, আমরা অফার প্রাইসে ছয়শো টাকা দিচ্ছি।
মানে টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এত সুন্দর একটা কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এ দেখেন খুবই সুন্দর,
এত সুন্দর সুন্দর কালার রয়েছে, যে কুসুম কালার দেখেন, একদম Free size.
এগুলো ফ্রি সাইজ হবে স্যামসাং কটনের মধ্যে। জি, ফ্রি সাইজ।
আচ্ছা, স্যামসাং কটনের মধ্যে থাকছে। দেখেন প্রত্যেকটাতে কিন্তু এরকম ডিজাইন করা আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা কি ব্ল্যাক কালারও আছে?
জি আপু, ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক হোয়াইট সবগুলো কালার, ছয়টা কালার হবে।
ব্ল্যাক কালারও আছে, দেখেন সবগুলো কালার আছে। নায়রা কাট, এটা কিন্তু পার।
দেখেন এদিক দিয়ে সিকুয়েন্সি করা আছে, পারে কাজ করা আছে।
এগুলোর সাথে আপনারা যে কোনো কালার এই যে ওড়না নিতে পারবেন একটা আলাদাভাবে টু পিস। এবং এটা সালোয়ারগুলোও তো একদম ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ। এই যে দেখেন
আচ্ছা, মানে সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে।
সবাই করতে পারবে এগুলো সব।
অনেক সুন্দর একটা কালেকশন এবং এগুলো ব্যতীত ভাইয়াদের কাছে অনেক কালেকশন রয়েছে। টু পিস, ওয়ান পিস কেউ যদি ব্যবসার জন্য নিতে চান ভাইদের কাছ থেকে নিতে পারেন। সকল প্রকার কালেকশন এখানে রয়েছে এবং ব্যবসায়ী যে আপু ভাইয়ারা আছেন যারা অনলাইনে সেল করেন তারা কিন্তু নিতে পারেন। দেখেন একদম ভাইয়াদের অনেক অনেক কালেকশন রয়েছে, একদম ছয়টা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, অনেক কালার, ছয়টা কালার
কেউ যদি দুইটা চারটা করে নেন অবশ্যই আপনারা নিতে পারবেন এবং যা দেখছেন সেটাই পাবেন।
অ্যাভেলেবেল প্রোডাক্ট, হ্যাঁ নিতে পারবে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। এটা হচ্ছে Sadia and Shamima cloth store, দোকান নম্বর তিনশো তিরিশ, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number zero nine three zero three two one eight four two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।